গেল পাঁচ সেপ্টেম্বর রাতে হামলা ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে নারায়ণগঞ্জের দেওয়ানবাগ দরবার শরীফে তারপর দেশের আরও কিছু মাজারেও এমন ঘটনা ঘটে সংশ্লিষ্টদের দাবি পাঁচ আগস্টের পরপরই দেশ দেশজুড়ে প্রায় অর্ধশতাধিক মাজারে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে এসব হামলার প্রতিবাদ জানিয়ে আসছে সচেতন নাগরিক সমাজ এবার মাজার দরবারে হামলার প্রতিবাদে রাস্তায় নামলেন বিভিন্ন মাজারের ভক্তকুল লেখক বুদ্ধিজীবী ও শিক্ষার্থীরা আয়োজন করেন গণপ্রতিরোধ যাত্রা মাজার দরবারে এমন কর্মকাণ্ডকে ফ্যাসিবাদী হামলা উল্লেখ করে অবিলম্বে বন্ধের দাবি জানান তারা প্রশ্ন করলে যাতে না হয় যারাই হোক ভাঙচুর করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না গণপ্রতিরোধ যাত্রায় অংশ নেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়দ সাকি ও লেখক গবেষক ফরহাদ মজার সংক্ষিপ্ত সমাবেশে তারা দাবি করেন অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করতেই মন্দির ও মাজারে হামলা চালানো হচ্ছে আজকে যখন এইরকম একটা বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়েছে তখন দেশের ভেতরে কথিত স্বৈরাচার এবং দেশের বাইরে বাংলাদেশের যারা অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তারা এই রকম অপততপরতা চালাচ্ছে মজার এমন হামলা ফৌজদারি অপরাধ আඛা দিয়ে ফরহাদ মজহার বলেন শেখ হাসিনার পতনের পর থেকেই এমন অরাজকতা শুরু হয়েছে এতে পরিষ্কার হয় যে কারা এমন নেককারজনক কর্মকাণ্ড চালাচ্ছে এই সরকারকে পৃষ্ঠপোষকতা এবং এই সরকারকে উদ্ধার করার চেষ্টা করা এবং এই কাজটা করা শুরু হয়েছে যখন শেখ হাসিনা ঘোষণা করেছিলেন যে আমি যে সময় চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি গণপ্রতিরোধ যাত্রা শেষে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর বিভিন্ন দাবি সংবলিত স্মারকলিপি পেশ করেন প্রতিবাদকারীরা আলতাফ হোসাইন সময় সংবাদ ঢাকা